আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বানাবো চিকেন তান্দুরি। তো প্রথমে কিভাবে এটা মেরিনেট করে আধা ঘন্টা বা এক ঘন্টা ফ্রিজে রেখে দিতে হয় সেটাই আপনাকে সেই প্রসেসটাই মোটামুটি শেয়ার করব। তো এখানে আমি দুটো মুরগি নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আচ্ছা, চিলি ফ্লেক্সটা যারা খুব স্পাইসি খেতে পছন্দ করেন, ঝাল খেতে পছন্দ করেন, শুধু তারাই দেবেন। আর এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়া, সাথে দিয়ে দেব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বারবিকিউ মশলা, হ্যাঁ চিকেন তান্দুরি মশলা, এগুলো সব কিছু একসাথে দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। আর সবসময় মানে চেষ্টা করবেন যাতে জিরার গুঁড়াটা বা সাথে সাথে আপনি জিরাটা টেলে গুঁড়ো করে দিতে চেষ্টা করবেন, তাহলে এটার ফ্লেভারটা খুবই স্ট্রং আর খুব ভালো আসে। তো আমি সাথে সাথেই জিরাটা গরম মানে টেলে গুঁড়ো করে দিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি একটু ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দিলে এটা টেস্টটাও দ্বিগুণ হয়ে যায়। আর ঝালের জন্য দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। আর যেহেতু এর আগে আমি এখানে দিয়েছিলাম কিন্তু চিলি ফ্লেক্স, তাই আমি এখানে মোটামুটি মরিচের গুঁড়াটা একটু কম দেব। আর এখানে দিতে হবে সবচাইতে মেন যে জিনিসটা, সেটা হচ্ছে লবণ। আচ্ছা, লবণের পরিমাণটা মোটামুটি রাখবেন, কারণ এখানে একটু সয়া সস পড়বে, তাই আমি মোটামুটি লবণটা যতটুকু প্রয়োজন তার চাইতে একটু কমই দিয়েছি। এখন এই সবগুলো উপকরণের সাথে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে আচারের তেল। আচ্ছা, এটা অনেকেই ইউজ করে, অনেকে করে না, কিন্তু আমার কাছে এটার ফ্লেভারটা এত ভালো লাগে, এত ভালো লাগে যে বলার মতো না। তো এখানে আমি একটু আচারের তেলটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আলতোভাবে মেখে নিতে হবে। আর এমনভাবে মাখতে হবে যাতে প্রতিটা মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর আমি একদম আস্তে আস্তে সবগুলো পিসের মধ্যে এরকম করে মিশিয়ে নেব। তো মশলাগুলো ভালোভাবে মেশানোর পরে এখানে আরও কিছু অ্যাড করব, আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখানে হচ্ছে মোটামুটি আড়াই কেজির মতো মাংস হবে, আড়াই বা তিন কেজির মতো মাংস হবে। তো এটার সাথে আমি সব মানে মাখানোর পরে সব শেষে একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে টমেটো সস। আর টমেটো সসটা ইউজ করলে কি হয়, এটা মানে অনেক জুসি হয়। আর এই টমেটো সসটা আমার আম্মু হাতে বানানো, তাই এটা এখানে দিয়েছি, ইনশাল্লাহ টেস্টটা আরও দ্বিগুণ হবে। তো সব কিছু মাখানো শেষ, এই তো মোটামুটি মাখানো শেষ। এটা এখন এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টার জন্য আপনি নর্মাল ফ্রিজে রাখতে পারেন অথবা বাইরেও রেখে দিতে পারেন, সমস্যা নেই।